আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অধিকর থেকে যাচ্ছে বোধ হয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশটার মধ্যে সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দু একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব তা আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই उपजे हरिपुर राम सक ठाकुरियाई आबदुल सालाम डर अब्दुल सालाम दिनपुर पाँच ए केम कमरुजाम नौगा पाँच जाहिदुल जहािदुलसलम धोलू नाटो तीन मोहम्मद अनोराम सुरजगंज एक सेलिम रेजा जशर पाँच এম ইকবাল হোসেন নরাই দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পঠুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুদ্দার বরিশাল তিন জয়নাল আবেদিন ঝালকাঠি এক রফিকুল ইসলাম জামাল ট্রাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন চুগু আর মনোবল হত হাই রক্সি সালে পঁচিশে বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয় মহন সিং চাঁদ আবু ওয়াব আখান্দ ওয়ালিদ কিশোরগঞ্জ এক মহাম্মদ মাজারুল ইসলাম কিশোরগঞ্জ পাঁচ মাহম্মদ মুজিবুল রাম আনিক মানিকগঞ্জ এক এস এ জিন্নাহ কবির मुंशीगंज तीन मोहम्मद कबरुजामान ढाका सात हामिद रहमान ढाका नय हबीबुर रशीद ढाका दस शेख रबील आलम ढाका अठारो एस एम जहांगीर होसेन गाजीपुर एक मोहम्मद मुजिबुर रहमान राजबाड़ी दुई मोहम्मद हरूल रशीद फरिदपुर एक খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর দুই জাহানদার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার ফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলেম ভূঁয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় জিয়াস উদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এর পরের আমরা আবার যথেষ্ট প্রশ্ন করি